লাইলি কোথায় আমার লাইলি? তোমরা কি কেউ আমার লাইলিকে দেখেছো? এই তুমি দেখেছো আমার লাইলিকে? কোন দিকে? শালা পাগল। এই যে লাইলি পাগল। এই তুমি দেখেছো আমার লাইলিকে? কোথায়? এদিকে। তুমি দেখেছো আমার লাইলিকে? কোন দিকে? তুমি নাকি তাকে মেরেছো? তুমি দেখেছো আমার লাইলিকে? দেখেছে। তুমি দেখেছো আমার লাইলিকে? না। কেন দেখোনি? কি করেছিলে তুমি? হ্যাঁ, আমার লাইলিকে কেউ দেখেনি। হ্যাঁ, এদিকে এদিকে, কোন দিকে গেছে আমার লাইলি? এদিকে। এই দেখেছো আমার লাইলিকে? দেখেছো? এই এই তোমরা দেখেছো আমার লাইলিকে? দেখেছো লাইলিকে? দেখেছো? কোন দিকে গেছে? ওদিকে। লাইলি দেখেছো? তোমরা কি দেখেছো আমার প্রাণে লাইলি রে? ও সাসি, তুমি দেখছো গো সাসি আমার লাইলি রে? দেখছো? দেখে তোমরা কি তারে দেখেছো? দেখেছো তোমরা কি দেখেছো আমার প্রাণে লাইলি রে? তোমরা কি তারে দেখেছো? দেখেছো তোমরা কি দেখেছো? হে দয়াময় বলে দাও আমায়, কোথায় আমার প্রাণের প্রিয়া? হে দয়াময় বলে দাও আমায়, কোথায় আমার প্রাণের প্রিয়া? পাবো না আর তারে, পাবো না আমার প্রাণের লাইলি রে, আর কি গো তারে পাবো না। দেখেছো তোমরা কি দেখেছো আমার প্রাণের লাইলি রে? তোমরা কি তারে দেখেছো? দেখেছো তোমরা কি দেখে? কি খিদা লেগেছে, কেউ কিছু খেতে দেয় না, কেউ একটু খাবার দেয় না। আমাকে কেউ একটু খাবার দেবে? কারো কাছে খাবার আছে? একটু খাবার দেবে আমাকে? প্রেমের আরেক নাম জীবন, জীবন মানে আনন্দ হাসি গান, প্রেমের আরেক নাম মরণ, মরণ মানে বেঁচে থাকার আশা। মানুষের গান আমি শুনিয়ে যাব, মানুষের গান আমি শুনিয়ে যাব। কেউ আমার কথা ভাবো কি না ভাবো, মানুষের গান আমি শুনিয়ে যাব, মানুষের গান আমি শুনিয়ে যাব। বাঁশের বাঁশরি জানি একদিন যায় ভেঙে যায়, সুরের সরবি গো এ জীবনে কভু না ফুরা। বাঁশের বাঁশরি জানি একদিন যায় ভেঙে যায়, সুরের সরবি গো এ জীবনে কভু না ফুরা। হৃদয়ের বীণা যদি না ভাজে মোরে, কি হবে তবে বলো ভালোবেসে মোরে। হৃদয়ের বীণা যদি না বাজে মোরে, কি হবে তবে বলো ভালোবেসে মোরে। কেউ আমার কথা ভাবো কি না ভাবো, মানুষের গান আমি শুনিয়ে যাব, মানুষের গান আমি শুনিয়ে যাব। প্রেমের আরেক নাম জীবন, জীবন, জীবন। এই সেই কালো পাহাড়, এই কালো পাহাড়ে আমার লাইলি বলেছিল, জীবনে যদি কোনোদিন হারিয়ে যায় এখানে তার জন্য অপেক্ষা করব, সে ফিরে আসবে। আমি এই কালো পাহাড়ে অপলির জন্য আমার লাইলি নিশ্চয় নিশ্চয় আমার লাইলি এখানে আসবে।
আমি এখন কোথায় পাগল পাবো আর কোথায় আমাকে রক্ত দিবে? দেখি একটু খুঁজে পাই কিনা।
লাইলি, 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 লাইলি,
এই এই পাগল।
লাইলি, লাইলি, তুমি কি আমার লাইলিকে দেখেছ?
হ্যাঁ দেখেছি।
আমার লাইলি কোথায়?
তুমি কি হে লাইলির পাগল?
আমি লাইলি দেওয়ানা, আমি লাইলি কি দেওয়ানা মজনু।
তুমি মজনু?
আমার লাইলিকে তুমি দেখেছ?
তাহলে তাহলে তো লাইলি আমাকে পাঠিয়েছে। তাহলে তুমি এক কাজ করো, এই দুধটুক খেয়ে তোমার বুকের এক গ্লাস রক্ত দাও।
দুধ?
হ্যাঁ, তোমার লাইলি পাঠিয়েছে তোমার জন্য।
না,
হ্যাঁ,
আমি লাইলিকে কথা দিয়েছি, যতদিন পর্যন্ত আমাদের মিলন না হবে ততদিন আমি দুধ খাবো না। তবে আমার লাইলি যেন কি চেয়েছে?
রক্ত চেয়েছে।
রক্ত, রক্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, রক্ত চেয়েছে।
তো আমার লাইলির রক্তের প্রয়োজন। ঠিক আছে, ঠিক আছে, আমি রক্ত দেবো।
ঠিক আছে, দাও।
যত রক্তের প্রয়োজন তোমাকে আমি রক্ত দেবো তোমাকে।
দাও,
এই শুনো,
বলো।
আমার লাইলিকে গিয়ে তুমি বলবে, কি বলবে জানো?
হ্যাঁ, কি বলবো? কি বলবো?
বলবে তোমার কাইস ওই কালো পাহাড়ে তোমার জন্য অপেক্ষা করছে। আমি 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 এই পাহাড়ে
ঠিক আছে, ঠিক আছে, আমি তাই বলবো।
আমার লাইলির জন্য আমি অপেক্ষা করব। এই বুঝি শেষ সময় এসে গেছে, চলে তো যেতেই হবে। ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। লাইলি ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা গলে পড়িলাম, আমার গলে পড়িলাম। আমি চলতে পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা গানি গলে পড়িলাম, আমার গলে পড়িলাম। আমার সাধের মালা, আমার সাধের মালা যাই রে চিরে, রহিব বেশি দিন তোদের মাঝারে। হাইরে ডাক দিয়াছেন দয়াল আমারে। আমি কত জন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। কত জন রে কত কি দিলাম, যাইবার বেলা একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর। ও ও ও আ ও ও লা ও লাইলা আ লাইলা আ লাইলা আ আ আ আ।
ওগো মেহেরবান খোদা, আজ কতদিন হয় আমি আমার কয়েসের দেখা পাই না। তবে কি মৃত্যুর আগে আমি একটি বারের জন্যে কি কয়েসকে দেখতে পাবো না?